আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি একজন কৃষক হন এবং শশা চাষের সাথে জড়িত থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদেরকে বলবো শশা কেন বাঁকা হয়ে যায় এবং এর সমাধান কি। সেই সাথে আপনি যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, শশা বাঁকা হয়ে যাওয়ার অনেকগুলো কারণ আছে। এক নাম্বার কারণ, জিঙ্কের অভাবে শশা বাঁকা হয়ে যায়। দুই নাম্বার কারণ, শশার গাছ যদি দুর্বল হয়, শশার গাছে যদি পুষ্টির অভাব হয়, সেই ক্ষেত্রে শশা প্রয়োজনীয় পুষ্টি উপাদান গাছ থেকে পায় না, ফলে শশা বাঁকা হয়ে যায়। তিন নাম্বার কারণ, শশার গাছের যদি বয়স হয়ে যায়, শশার গাছ যদি বুড়িয়ে যায়, তাহলে এই বুড়ো শশার গাছ প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করতে অক্ষম হয়ে পড়ে। এমতো অবস্থায় শশা বাঁকা হয়ে যায়। তবে আপনারা যেই শশাটি দেখছেন এটি একটি সুস্থ সবল গাছের শশা। তারপরেও কেন এই শশাটি বাঁকা হয়ে গেল এই বিষয়েই বিস্তারিত বলবো। আপনারা দেখুন, বাঁকালো জায়গার মাঝখানে হলুদ কিছু ছোপ ছোপ দাগের মতো দেখা যাচ্ছে। এইটা মূলত ফ্রুট ফ্লাই বা হলুদ মাছির ওপোজিটরের আঘাত বা ওপোজিটর ঢুকিয়ে দিয়ে শশার ভেতরে ডিম দিয়েছে, যার জন্য এই জায়গাটা বাঁকা হয়ে গেছে। তো আপনারা এইরকম পরিস্থিতির সম্মুখীন হলে অবশ্যই এই ফ্রুট ফ্লাই দমন করবেন। ফ্রুট ফ্লাই দমন করার জন্য ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন। এটা খুবই নিরাপদ এবং জৈবিক পদ্ধতি। এর ফলে পরিবেশের উপর কোনো প্রভাব পড়বে না এবং আপনার ফসল থাকবে নিরাপদ। দ্বিতীয়ত, আপনারা কীটনাশক ব্যবহার করতে পারেন। ফ্রুট ফ্লাই দমনের জন্য সবিক্রণ ব্যবহার করবেন। ফ্রুট ফ্লাই দমনের ক্ষেত্রে সবিক্রণ সবচাইতে ভালো কীটনাশক।